আপনারা যারা এখনো পর্যন্ত জানেন না যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে কি নাটক করা হচ্ছে, পার্বত্য চট্টগ্রাম বর্তমানে কাদের নিয়ন্ত্রণে আছে এবং কারা সেটাকে নিয়ন্ত্রণ করছে, কাদের অর্ডারে, কাদের আদেশে চলছে সেই কক্সবাজার, পার্বত্য চট্টগ্রামের গুরুত্বপূর্ণ এলাকা যেখানে পর্যটকের ভিড় থাকে। আমাদের আঠারো বিশ কোটি জনগণের বাংলাদেশের যে বাঙালি, তারা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এসে কক্সবাজারে বেড়াতে আসে। সেই রকম একটি স্বাধীন জায়গা যেখানে মানুষ মন খুলে ঘোরাফেরা করে, সেই জায়গায় এখন আতঙ্কের আতুর ঘর হয়ে গেছে। যেখানে আমরা ডিসেম্বরে খবর পেয়েছিলাম যে পাকিস্তান থেকে দুই জাহাজ ভর্তি রাসায়নিক পদার্থ নিয়ে আসা হয়েছে এবং বর্তমান অবৈধ সরকার বলেছিলেন যে এগুলো যে বিবৃতি দিয়েছেন সেভাবে ঘোষণা না দিলেও যে এগুলো চেক করা যাবে না, চেক আউট ছাড়া এগুলোকে বের করতে হবে। এবং সে সময় এক সাংবাদিকের তোলা ছবির মাধ্যমে আমরা যেগুলো জানতে পেরেছি, বিভিন্ন জ্বালানি জিনিসপত্র, মানে হচ্ছে যে একটা দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য যেগুলো দরকার, তারপর হচ্ছে রাসায়নিক পদার্থের কার্টুন, এগুলোর ছবি আমরা পেয়েছিলাম, গোলাবারুদের ছবি পেয়েছিলাম। কিন্তু সে সময় বাংলাদেশের জনগণের ঘুম ভাঙেনি। আমি জানি না এই ভিডিওটি শোনার পরেও তাদের ঘুম ভাঙবে কিনা। পার্বত্য চট্টগ্রাম এখন পাকিস্তান ঢুকে গেছে, আরো সেই ডিসেম্বরে ঢুকে বসে আছে। অনেকেই গুঞ্জন করছেন যে ভারত পার্বত্য চট্টগ্রাম দখল করতে পারে, বা আরকান আর্মিরা দখল করতে পারে, বা চীন দখল করতে পারে, বা যুক্তরাষ্ট্র দখল করতে পারে। কিন্তু সারমর্ম হচ্ছে বর্তমানে যে মানবিক করিডোরের নামে করিডোর দিয়েছেন ইউনূস সরকার, সেই ইউনূস সরকার কারোর সাথে কোনো জবাবদিহিতা না করে, কারোর সাথে কোনো পরামর্শ না করে এই করিডোরটি আরকানের সাথে করে ফেলেছেন অলরেডি। কারণ এর আগে আমরা দেখেছি মা তার বাড়ির যে প্রজেক্ট সেটা ওই এলাকা দিয়েই পড়ে, সেই প্রজেক্টের জন্য বারো গুণ বাজেটের চেয়ে বারো তেরো গুণ বেশি অর্থ প্রদান করেছে দ্রুত যেন এই কাজ শেষ করা হয়। এবং বর্তমানে সেই সেই পথ দিয়েই করিডোর দেওয়া হয়েছে। এবং সেই করিডোর নিয়ে বাংলাদেশে এখন রাজনৈতিক বিশ্লেষকরা অনেক বেশি বিতর্ক আলোচনা চলছে যে এটি আমাদের জন্য বিপজ্জনক এবং ভয়াবহ। সত্যি এটা এটি আসলে বিপজ্জনক এবং ভয়াবহ ব্যাপার। দেখেন, আজকের যে খবরটা আমি আপনাদের কাছে উপস্থাপন করবো এটি আরো ভয়ঙ্কর খবর, যেটি আমাদের কাছে গোপন রাখা হয়েছে। গোপন রাখার রহস্যটা কি? কারণ হচ্ছে যে এই সরকার যে ম্যান্ডেট নিয়ে আসছে, যে উদ্দেশ্য নিয়ে আসছে, সে উদ্দেশ্য সফল করেই বরং এই দেশকে আহ সর্বশান্ত করবে এবং ক্ষান্ত হবে না এই সরকার। দেখেন, আসল ঘটনায় চলে যায়, সেটা হচ্ছে যে আহ দুই মে দুই হাজার পঁচিশের খবর, এটা দুই তারিখের খবর, মে মাসের, এই দুই হাজার পঁচিশ সালে রামু ক্যান্টনমেন্টের কমান্ডিং অফিসারদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে। কারা? তারা হচ্ছে পাকিস্তান থেকে এসেছিল যে সংবেদনশীল সরঞ্জাম, পাকিস্তানিরা পাকিস্তান থেকে তাদেরকে আদেশ দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কি করার জন্য? সেটা হচ্ছে রামু কক্সবাজারের যে বাংলাদেশের সেনাবাহিনী রামু ক্যান্টনমেন্টের ভিত্তিক ক্যান্টনমেন্ট ভিত্তিক যে দশম পদাতিক ডিভিশনের সকল যে কমান্ডিং অফিসার আছে, সিও এবং ডেপুটি কমান্ডিং অফিসার টু মানে দ্বিতীয় অফিসার আইজি উপর আইসি আইসিইউর উপর কঠোর চলাচলের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ডিভিশনের সকল সৈনিক অফিসার সহ কেউই ক্যান্টনমেন্টের বাইরে যেন যেতে না পারে। আঠাশে এপ্রিল জারি করা একটি সীমাবদ্ধ আদেশে বলা হয়েছে, কমান্ডিং অফিসার এবং ডেপুটি কমান্ডিং অফিসাররা রামুর general officer officer commanding G O C বা কক্সবাজার এরিয়া কমান্ডারের পূর্বানুমতি ছাড়া, মানে পূর্ব অনুমতি ছাড়া ক্যান্টনমেন্টের সুরক্ষিত এলাকার বাইরে যেতে পারবে না। আদেশে বলা হয়েছে, এখন থেকে কোনো কমান্ডিং অফিসার বা ডেপুটি কমান্ডিং অফিসার রামু স্টেশনের সীমানার বাইরে যেন না যায়, যদি না জিওসি এবং অথবা কক্সবাজার ভিত্তিক এরিয়া কমান্ডারের অনুমতি থাকে। এই নিষেধাজ্ঞা ব্রিগেড থেকে প্লাটুন পর্যায়ের প্লাটুন পর্যায়ে সকল কমান্ডিং অফিসারের ক্ষেত্রে প্রযোজ্য। দশম ডিভিশনের অধীনে তিনটি ব্রিগেড ইউনিট রয়েছে। সূত্র জানায় যে সতেরোতম এবং চব্বিশতম ডিভিশনের জন্য একই ধরনের আদেশ জারি করা হয়েছে, যারা মিয়ানমারের আরকান আর্মি সামরিক অভিযানে লজিস্টিক এবং সরবরাহ সহায়তা প্রদান অংশ নেবে। এই আদেশটি এমন এক সময় এসেছে যখন দশম ডিভিশন মায়ানমারের সামরিক জান্তা বাহিনীর বিরুদ্ধে আরকান আর্মির সামরিক অভিযানে গোপনে লজিস্টিক্স এবং সরবরাহ সহায়তা প্রদান শুরু করেছে অলরেডি। আদেশে চলাচল নিষেধাজ্ঞার কোনো নির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়নি, তবে সূত্র জানায় এটি সামরিক পরিকল্পনা বা তথ্য সাধারণ জনগণের কাছে ফাঁস হওয়া রোধ করার জন্য হতে পারে। বাংলাদেশের কমান্ডিং অফিসাররা যদি বের হতে না পারে, তাহলে তাদের নিচে যে পদে যারা আছে শূন্য পদ পর্যন্ত, তারা কেউই তো সেই আদেশের বাইরে বাইরে থাকবে না। এবং তারা যদি বাইরে না বের হয় এবং কক্সবাজারকে পাহারা না দেয়, তাহলে সুরক্ষা করবে কারা? কারা কক্সবাজারকে সুরক্ষা দিবে এবং নিরাপত্তা দিবে? তার মানে সেখানে তৃতীয় কোনো অপশক্তি ঢুকে গেছে, যারা ওই পথ দিয়ে চলাচল করবে, কক্সবাজার হয়ে আরকানে ঢুকবে সেই মানবিক করিডোর দিয়ে, যাতে করে বাংলাদেশের সেনাবাহিনীদের চোখে সেই ধরনের প্রমাণ ধরা না পড়ে, সেজন্য তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটি সপ্তাহখানেক পর কেন প্রকাশ করা হলো, আগে কেন জানা হলো না, বা সংবাদকর্মীরা আগে এর পূর্বে কেন খবরটি জানলেন না, এটাই আসলে দুঃখজনক ব্যাপার। এবং সরকারও এই বিষয়ে গোপনীয়তা রক্ষা করেছে। বিশেষ করে এই নিষেধাজ্ঞার পিছনে মায়ানমারের কাছাকাছি একটি দক্ষিণ পূর্ব এশিয়া দেশ থেকে আনা সংবেদনশীল সরঞ্জাম বলা হচ্ছে, যদিও কিন্তু বাস্তবতা হচ্ছে এগুলো যুদ্ধের সরঞ্জাম। এর উপস্থিতি একটি বড় কারণ বলে জানা গেছে। এই সরঞ্জামের বিষয়ে আরো বিতর্ক সৃষ্টি হয়েছে যে একটি পাকিস্তানি জাহাজের মাধ্যমে এই সরঞ্জাম আনার অভিযোগ রয়েছে। বিডি ডাইজেস্টের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছিল কিভাবে পাকিস্তানের করাচি থেকে বন্দর থেকে চট্টগ্রামে আগত একটি কার্গো জাহাজে আটশো পঁচিশটি কন্টেইনার কোনো প্রকার ইন্সপেকশন ছাড়া বের হয়ে গিয়েছিল নৌবাহিনীর সহায়তায়। জাহাজটি গত বিশ ডিসেম্বর চট্টগ্রাম বন্দরে নোঙর করে। সেই যে বিশ ডিসেম্বর নোঙর করে, সেই জাহাজের রহস্য এতদিনে উদ্ঘাটন হলো। এই সমস্ত যে জিনিসপত্র যা এসেছে, যুদ্ধের জিনিসপত্র সবকিছু এখন এই করিডোর দিয়ে ঢোকানো হবে আরকানে। দেখেন, এছাড়া অভিযোগ রয়েছে পাকিস্তানি জাহাজে দুটি কন্টেইনারে ভয়ঙ্কর বিস্ফোরক দ্রব্য আসার তথ্য ফাঁস হয়েছে, পূর্ব ফাঁস হয়েছে, এবারও ফাঁস হয়েছে। এছাড়া অভিযোগ রয়েছে যে কন্টেইনারগুলো কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়া বাংলাদেশ নৌবাহিনীর সমন্বয়ে খালাস করা হয়েছে, যা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এই ঘটনা সংবেদনশীল সরঞ্জাম, উৎস এবং এর ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। আরো জানা যায় যে কমান্ডিং অফিসার এবং deputy commanding officer, non commanding officer, N C O এবং অন্যান্য সৈনিকদের মৌখিকভাবে চলাচলের নিষেধাজ্ঞা দেবেন। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের সেনাবাহিনীর গোপনীয়তা এবং কৌশলগত প্রস্তুতির ইঙ্গিত। ছাব্বিশে এপ্রিলে জারি করা একটি নিষিদ্ধ আদেশে বলা হয়েছে, কমান্ডিং অফিসার এবং deputy commanding officer, Ramu general officer commanding G O C বা কক্সবাজার এরিয়া কমান্ডের অনুমতি ছাড়া ক্যান্টনমেন্টের সুরক্ষিত এলাকার বাইরে যেতে পারবে না। তার মানে বাংলাদেশের নিয়ন্ত্রণের সম্পূর্ণ বাইরে চলে গেছে রামু কক্সবাজার এলাকা এবং বাংলাদেশের সেনাবাহিনীদের এখানে হয়তোবা তাদের আর কিছু করার নেই। আমরা বিগত দিনে দেখেছি ওয়াকারুজ্জামান সেনাপ্রধান সেই কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম বিভিন্ন বেশ কয়েকবার সেখানে তাদের ট্রেনিং এর মহড়ার অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়ে বলেছেন, তোমরা প্রস্তুতি নিয়ে থাকো, দেশকে রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে। এই তাহলে দেশ রক্ষার নমুনা, এই তাহলে দেশ দেশের জন্য কাজ করা। আজকে তাদেরকে হাত পা বেঁধে দেওয়া হলো যেন কক্সবাজার কেন্দ্রিক পার্বত্য চট্টগ্রামে এই যে পাকিস্তানের যে দ্রব্যাদি এসেছে দুই জাহাজ ভরে, এইসব দ্রব্যাদি এই মানবিক করিডোরের রাস্তা দিয়ে যদি আরকান রাষ্ট্রে ঢুকে, কেউ যেন মানে যারা প্রশাসনে আছে তাদের চোখে যদি না পড়ে তাহলে কোনো প্রমাণ থাকবে না। দেশের জনগণ দেখে বা সাংবাদিকরা দেখেও যদি বলতে চায় তাদেরও জীবনের অস্তিত্ব থাকবে না। কিরকম ভয়ঙ্কর একটা ব্যাপার। বিস্ফোরক দ্রব্য এগুলো কাদের বিরুদ্ধে ব্যবহার করা হবে? তাহলে কি সেটা সেই যে বাংলাদেশে এসে শপথ গ্রহণ করে করার পূর্বে এয়ারপোর্টে দাঁড়িয়ে ডক্টর ইউনূস বলেছিলেন যে আমরা সেভেন সিস্টার নিয়ে নিব, সেটাই কি তাহলে তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে? যে পাকিস্তান ভারত বর্তমানে তুমুল যুদ্ধের সংঘর্ষের মুখোমুখি হয়েছে, সেই পাকিস্তানের হয়ে ভারতকে শায়েস্তা করার জন্য পাকিস্তান পাকিস্তান সেই কক্সবাজারকে দখল করে মানবিক করিডোরের নামে আরকান আর্মিদেরকে দিয়ে, কুকি চিনদেরকে দিয়ে সেই পার্বত্য চট্টগ্রাম যেহেতু এখন নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, তারপরে তারা সেভেন সিস্টার ঢুকে একটা হট্টগোল শুরু করবে। এই পরিকল্পনা নিয়ে যদি তারা এগিয়ে থাকে তাহলে এই বাংলাদেশের পরিস্থিতি কি হবে? বাংলাদেশের উপর তখন কি ভারত আক্রমণ করবে না? বা মায়া আরকান আর্মিরা যদি মায়ানমারের উপরে আক্রমণ করে এই পাকিস্তান বাংলাদেশের সহযোগিতায়, তাহলে মায়ানমারও তো বাংলাদেশের উপর আক্রমণ করবে। এই দেশের ভবিষ্যৎ পরিণতি এতটাই ভয়ঙ্কর এবং ভয়াবহভাবে দেখা দিচ্ছে। যদি মাইনরিটিদেরকেও দমন করার বিষয়ে কাজ করা হয়, তাহলে সেই চট্টগ্রাম থেকেই কি ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে ধরে হিন্দু এবং বিভিন্ন সম্প্রদায়ের যে লোকজন বসবাস করে তাদেরকে কি তাদেরকে কি তাহলে গণহত্যা করে নিধন করে দেওয়া হবে? তাদেরকে নিধন করে দিলে কি কোনো প্রমাণ থাকবে, বা আমাদের এদেশের মানুষ কি তাদেরকে বাঁচাতে পারবে? এই পার্বত্য চট্টগ্রাম ভূমি যদি মানুষকে গণহত্যা করে ভূমিহীন করে শূন্য করে দেওয়া হয়, তারপর এটাকে পাকিস্তানি নিয়ন্ত্রণে নিয়ে যায়, তাহলে আমাদের এই দেশের কি পরিণত পরিণতি হবে? তখন আমরা না পারবো তাদের সঙ্গে যুদ্ধ করতে, কারণ আমাদের সব দেশের সাথে সম্পর্ক খারাপ, আমাদের নেই কোনো অস্ত্র, আমাদের সেনাবাহিনী আমাদের দেশে বাংলাদেশের নিয়ন্ত্রণে নেই, আমাদের সবার হাত পা বাঁধা, আমাদের সরকার আমাদের পক্ষে নেই, আমাদের এই দেশের জনগণের কি হবে? কে দিবে আমাদের দেশের জনগণের নিরাপত্তা?